সারা দেশে বৃষ্টির আভাস, তাপমাত্রা কমবে কত ডিগ্রি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলের যারা নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এটি আমার নতুন ইউটিউব চ্যানেল, আপনারা সহযোগিতা পেলে আমি অবশ্যই এগিয়ে যেতে পারবো। বঙ্গোপসাগরের সৃষ্টি লঘুচাপ উত্তর পশ্চিমে অবস্থান করছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে। ফলে সারা দেশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেই সঙ্গে কমবে তাপমাত্রাও। এতে আরও বলা হয়েছে, প্রথম চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা এক থেকে চার ডিগ্রি সেলসিয়াস কমতে পারে। পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে দেশের কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস কমার সম্ভাবনা রয়েছে। শেষ চব্বিশ ঘন্টায় দেশের আট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ বজ্রসহ বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও অতি ভারী বর্ষণও হতে পারে। এ সময় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্ধিত পাঁচ দিনেও বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে বলে আবহাওয়া পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। ধন্যবাদ।